আজকের গরুগুলো দর্শকের জন্য একটা অফার থাকবে।
কি খবর ভাই?
অফার থাকবে যে আমার গরু বাসায় নিয়ে যাওয়ার পরও যদি অসুস্থ প্রমাণ করতে পারে আমার গরু ফেরত, গরু ফেরত নিয়ে আসবো।
কি বলেন, গরু ফেরত নিয়ে আসবেন?
যে টাকা আমাকে গাড়ি ভাড়া বাবদ দিব ওইটা দিয়ে আমি গরু ফেরত নিয়ে আসবো ইনশাল্লাহ,
বলতে চাচ্ছেন যদি কোনো গরু অসুস্থ থাকে, বাই চান্স কোনো গরু অসুস্থ হয়ে গেলে আপনি গরু রানিং রিটার্ন নিয়ে চলে আসবেন, অর্থাৎ গরু অসুস্থ হলে গরু ফেরত।
রানিং ফেরত নিয়ে আসবো ইনশাল্লাহ। জি, গরু ফেরত।
দর্শক সুস্থ সবল দেখে তারপর টাকা দেবে আপনাকে।
জি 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 জি।
আজকে এ ধরনের গরু দেখাবেন, কয়টা গরু দেখাবেন আজকে এ ধরনের?
আজকে দর্শকের উদ্দেশ্যে পাঁচটা গরু দেখাবো, চলো।
চলুন গরু দর্শক দেখাই আমরা। খায়রুল ভাই সিরিয়ালে প্রথমে অনেক সুন্দর একটি গরু নিয়ে আসছেন, সাদা কালো প্রিন্টের। এটা কি জাতের গরু খায়রুল ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। বাচ্চাটা দেখাও যে এটা ফ্রিজিয়ান বাচ্চার যা যা বৈশিষ্ট্য থাকে। দর্শক সারা জীবন খালি কয় ফুটবলের মতো মাথা, আজকে দর্শকের দেখাই দেওয়া যে ফুটবলের মতো মাথা কাকে বলে, ঠিক আছে?
খায়রুল ভাই, বয়স কেমন আছে?
এটার বয়স আছে তোমার আট মাস প্লাস মাইনাস।
পরিপূর্ণ তো সুস্থ সবল,
পরিপূর্ণ সুস্থ সবল। আমার গরু কোনোটা অসুস্থ থাকলে কোনো দর্শকের নিতে হবে না, ফেরত। বাসায় নিয়ে যা প্রয়োজনে ভেটেরিনারি ডাক্তার দিয়ে চেক করে নিতে পারবে।
সুস্থ সবল দেখে যে অসুস্থ গরু দিচ্ছেন কিনা খায়রুল ভাই?
জি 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 জি
এই সুস্থতা খায়রুল ভাই আজ মনে থাকবে। হ্যাঁ,
জি ইনশাল্লাহ।
এটা মাজারা দেখাই আমরা।
মাজাটা দেখাই দিবে আর এর উলানটা দেখাই দিবে। উলানটা দেখলে এখনই ভাববে যে যে হ্যাঁ চার জায়গায় ছিটানো।
মাশাআল্লাহ, চারটা নিপুল চার জায়গায় ছিটানো আছে,
আর এই যে ঠিক আছে, এই জিনিসগুলো দর্শকের বুঝতে হবে।
অনেক সুন্দর বড় বড় উলানের গরু। মাজারা দেখাই খায়রুল ভাই আমরা।
এই যে এই জিনিসগুলো দর্শক বুঝলে, হ্যাঁ এই জিনিসগুলো দর্শক বুঝলে আমি মনে করি যে আর ঠকার কোনো দর্শকের ভয় নাই।
আসলে উলানের জায়গা না থাকলে দুধ আসবে কোথা থেকে? মাজারা দেখাই আমরা,
মাজাটা দেখাই দাও কতটা ভারী, ঠিক আছে?
মাজারা ভারী মাজা।
আসলে তারপরও হালকা হালকা বৃষ্টি পড়তেছে, এর মধ্যেই দেখাচ্ছে দর্শকের।
এই পারে পিন্ডা দেখাই খায়রুল ভাই,
আসলে নতুন কিছু ভালো কিছু আসলে দর্শকের দেখাইতে মনে চাই।
যে সারাদিন বৃষ্টি। এবার পিন্ডা দেখাই আমরা।
হ্যাঁ এপারে দেখাই দাও।
দুই পারে কালা পিনটা একই রকম খায়রুল ভাই।
জি জি।
দামটা কেমন নির্ধারণ করছেন?
এখানে আমি এক আর দুই একটা জোড়ায় দাম নির্ধারণ করছি।
এক এবং দুই দুটা জোড়ায় দাম বলে দিবেন।
জি, জোড়ায় দাম বলে দেবো, চলেন।
তো দুই নাম্বার দশে দেখাই আমরা। খায়রুল ভাই পরবর্তী যেটা আসছেন সিরিয়াল নাম্বার দুই, এটা জাত মান এবং বয়স।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। বাচ্চাটা দর্শকের দেখাই দাও, ঠিক আছে? যে আজকে যেগুলো বাচ্চা দেখাবো ইনশাআল্লাহ খুবই কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা। আর আসলে বাচ্চাটা দেখা যাচ্ছে এমন সকালে হালকা গোসল করাইছে, আর আকাশের দিকে একটু দেখাই দাও, প্রচুর মেঘ বৃষ্টি, ঠিক আছে?
এখনো বৃষ্টি, আসলে সারাদিনই বৃষ্টি হচ্ছে।
এজন্য বাচ্চাটাকে এমন দেখাই যাচ্ছে। এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, এটারও আট মাস প্লাস মাইনাস বয়স আছে, পরিপূর্ণ সুস্থ সবল।
খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল। আর বৃষ্টি পানি এখনো মাঝে মাঝে পড়তেছে।
জি জি জি।
এটা মাজার শেপটা দেখাই আমরা, সুন্দর মাজা, ভারী মাজার গরু আছে।
এটার মাজার শেপটা দর্শকে দেখাই দাও।
এটা নিপিল চারা দর্শক দেখা দেন,
নিপিল চারটা দর্শককে একটু দেখাই দাও ভালো করে।
দুইটা গরু নিপিল ঝুলন্ত।
এই যে এই যে আসলে দুধ কোথায় থেকে আসবে এই জিনিসগুলো যদি দর্শক ভাইরা না বুঝে, ঠিক আছে? আমার কথা যেখান থেকেই নেন।
এই পারে পিনটা দেখাই দেন খাল ভাই, এই পার পিনটা দেখান তো, দুই পারে ঘুরে ফিরে দেখাই আমরা।
এপার প্রিন্ট একটু দেখাই দাও।
খাল ভাই দুই পারে কালার প্রিন্টই একই রকম।
হ্যাঁ, দুই পারে কালার প্রিন্ট একই রকম, শুধু কালার প্রিন্ট আমি দর্শককে বলি শুধু কালার প্রিন্ট দেখার উদ্দেশ্য না, উদ্দেশ্য আপনি জাত নেন ভাই।
দুটার দাম কেমন নির্ধারণ করছেন?
এখানে দুইটা তুমি একটু জোড়ায় দেখাই দাও দর্শকে, ঠিক আছে?
জি জি, এটা ছিল হচ্ছে দুই নাম্বার, আর এটা ছিল হচ্ছে এক নাম্বার।
হ্যাঁ জোড়ায়, জি জোড়ায় দাম নির্ধারণ করছি এক লক্ষ তেইশ হাজার টাকা,
সিরিয়াল নাম্বার এক এবং দুই দুইটাতে দাম নির্ধারণ করছেন এক লক্ষ তেইশ হাজার।
এক লক্ষ তেইশ হাজার টাকা।
দর দামে শুরু রাখছেন কিনা খায়রুল ভাই?
এখানে সীমিত কিছু সম্মানই করবো ইনশাল্লাহ।
সীমিত কথা বলে নিতে পারবে।
জি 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 চলো।
এক লক্ষ তেইশ হাজার টাকা এক দুই জোড়া। তো পরবর্তী দর্শক দেখাই আমরা।
খায়রুল ভাই পরবর্তী এটা গরু নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার তিনে, পুরোপুরি ব্ল্যাক কালার, কি জাতের গরু এটা?
এটা একটা অস্ট্রেলিয়ান গরু, অস্ট্রেলিয়ান বকনা।
অস্ট্রেলিয়ান বকনা।
বিশেষ করে বাচ্চাটার খালি চারটা পাও, মাথার মাজা, আর কিচ্ছু দেখাবো না এই বাচ্চাটার।
এটা বয়স কেমন আছে খায়রুল ভাই?
এটার বয়স আছে নয় মাস প্লাস মাইনাস।
নয় মাস প্লাস মাইনাস।
জি জি জি, পরিপূর্ণ সুস্থ সবল।
পরিপূর্ণ তো সুস্থ সবল,
আমার গরু কোনোটা অসুস্থ থাকলে কোনো দর্শকের নিতে হবে না, আমি প্রত্যেকটা প্রোগ্রামে বলে দিই, এবং বাসায় যাওয়া যদি অসুস্থ প্রমাণ করতে পারে গরু ফেরত।
সুস্থ সবল দেখে তারপর টাকা দেবে।
জি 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 জি
অনেক সুন্দর একটি গরু। যাই হোক, তাহলে সরাসরি আপনার খামারে এসে দেখে নেবে, সরাসরি আপনার খামারে আসবে, ওগুলো দেখবে, দেখে যাচাই বাছাই করে নিয়ে যাবে।
জি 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 জি, যাচাই বাছাই করে ইনশাল্লাহ নিতে পারবে, এবং আমার ক্যাশ অন হোম ডেলিভারির ব্যবস্থা থাকবে এবার ইনশাল্লাহ।
এই পারে পিনটা দেখান দর্শকের, ভালো সুস্থ সবল আছে কিনা দর্শকের তো বোঝার দরকার আছে।
হ্যাঁ, এই পারে প্রিন্টটা একটু দর্শকের দেখাই দেন। জি জি জি,
দুই পারে কালা প্রিন্ট একই একই রকম আসছে মাশাআল্লাহ।
হ্যাঁ একই রকম আসছে।
এটা ছিল জোড়ার, এটা সিরিয়াল নাম্বার তিন।
তিন জি, এখানেও আমি জোড়া রাখছি, একটা জোড়া রাখছি, জোড়ায় দাম বলে দেবো ইনশাল্লাহ।
এটার দামটা কেমন নির্ধারণ করছেন? তিন এবং চার।
জি জি জি,
আগের দুইটা ছিল এক দুই জোড়া, এখানে তিন চার জোড়া।
তিন চার জোড়া।
তো জোড়ার পরবর্তীটা দর্শক দেখাই আমরা।
চলো,
খেলায় পরবর্তী যেটা নিয়ে আসছেন জোড়ার দ্বিতীয় নাম্বার, সিরিয়াল নাম্বার চার। এটা জাত, মান এবং বয়স
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, বাচ্চাটার বয়স আছে নয় মাস প্লাস মাইনাস।
নয় মাস প্লাস মাইনাস।
হ্যাঁ, নয় মাস প্লাস মাইনাস। বাচ্চাটা দর্শকের দেখে দাও, আকাশে প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে দর্শকের চাচ্ছি যে নতুন কিছু দর্শকের হাতে পৌঁছাই দিতে, ঠিক আছে?
আসলে বৃষ্টি পানি পড়তেছে, খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল।
পরিপূর্ণ সুস্থ সবল,
তাহলে খাইলে হয়তো অফার থাকে, অসুস্থ হলে গরু রিটার্ন।
অসুস্থ হলে ফেরত, বাসায় যদি প্রমাণ করতে পারে গরু অসুস্থ, গরু ফেরত। এই নিপিল চারটা দেখাই দাও দর্শকের।
মাশাআল্লাহ। নিপিল চারটা দর্শক দেখা দিই, এটা চারটা নিপিল চার জায়গায় আছে।
হ্যাঁ, শুধু চার জায়গায় না, কত বড় বড় এই জিনিসটা দর্শকের দেখাই দাও।
তারপর যে দর্শক নিয়ে আপনার খামারে সরাসরি আসবে, গরুগুলো দেখবে, দেখে নিয়ে যাবে।
জি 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 জি, এই পাশে প্রিন্টটা একটু দর্শকের দেখাই দাও।
দুই পারে কালা প্রিন্টে একই রকম আসছে।
জি জি জি, একই রকম আসছে,
ভালো করে ভালো করে ইয়া করেন, ভালো করে দর্শক ঘুরাই ফিরে ভালো করে দেখাই দিই। দুই পারে কালার প্রিন্টই একই রকম আসছে।
একই রকম আসছে। দুটা বাচ্চা দর্শকের দেখাই দাও।
এই দুটা জোড়া, এক দুই জোড়া, তিন চার জোড়া।
জি, এই দুইটা জোড়া।
এখানে এই দুইটা বাচ্চা জোড়ার দাম কেমন নির্ধারণ করছেন?
জি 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 জি, এই দুইটা বাচ্চার দাম রাখছি জোড়ায় এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা মাত্র।
এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
জি, এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
এখানে দরদামের সুযোগ রাখছেন কিনা?
এখানেও দরদামের ইনশাল্লাহ কিছু সম্মানী করার ব্যবস্থা আছে।
অর্থাৎ সীমিত কথা বলে নিতে পারবে।
জি জি
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
জি, এটা আমার নাম্বার।
এই নাম্বার যোগাযোগ করে এই গরুগুলো সংগ্রহ করতে পারবে।
এই গরুগুলো আমার থেকে নিতে পারবে এবং ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে, শুধু গাড়ি ভাড়ার টাকা অ্যাডভান্স দিতে হবে।
প্রথমে এক দুই জোড়া, এখানে তিন চার জোড়া।
জি জি জি, চলো।
তো পরবর্তী যেগুলো আছে সেগুলো দর্শক ঘুরাই ফিরে দেখাই আমরা। খায়রুল ভাই পরবর্তী এটা গরু নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার পাঁচে। এটা জাত, মান এবং বয়স
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু, বাচ্চাটা দর্শকটা দেখা দাও। এটা এটা রেডি বকনা, রেডি বকনা।
হলস্টেইন ফ্রিজিয়ান রেডি বকনা, শিং শিং সহ সাদা।
জি, শিং সহ সাদা, যে নাকটা দেখাই দাও সম্পূর্ণ। আসলে আদর্শ গাভী হইতে যা যা প্রয়োজন হয় ইনশাল্লাহ এগুলোর মধ্যে সবকিছুই আছে।
এটা হচ্ছে রেডি বকনা না?
রেডি বকনা, এটা একটা রেডি বকনা।
মাশাআল্লাহ, সাইজও মোটামুটি বড় সাইজের গরু।
এই বাচ্চাটা দর্শকের দেখাই দাও সুন্দর করে।
আসলে ওয়েদার খারাপ, বৃষ্টি পানি পড়তেছে,
হ্যাঁ, ওয়েদার খারাপ, ওই যে গরুকে সকালে ধোয়ানো হয়েছে, এখন আসলে সেভাবে শুকায় নাই কিছু।
মাজারা ভারী মাজার গরু, চমৎকার কালার কোয়ালিটির গরু।
পরিপূর্ণ তো সুস্থ সবল খায়রুল ভাই।
পরিপূর্ণ সুস্থ সবল। আমার গরু কোনোটা অসুস্থ থাকলে হ্যাঁ অফার তো থাকে ইনশাল্লাহ সবসময়।
আর খায়রুল ভাই তো অফার থাকেই। জি মাশাআল্লাহ, চমৎকার একটি গরু। বিশেষ করে এটা প্রিন্ট আসছে সাদা এবং কালো।
জি হ্যাঁ, নিপিল চারটা দেখা দেয়,
এটা নিপিল চার আমার দর্শক দেখা দেন, নিপিল চার দর্শক দেখা দিই যে সুস্থ সবল আছে কিনা, চারটা নিপিল চার জায়গায় আছে কিনা।
এই যে চার জায়গায়, শুধু চার জায়গায় থাকলে হবে না, এই জিনিসগুলো দর্শকের দেখতে হবে।
চারটা নিপিল চার জায়গায় আছে।
হ্যাঁ,
তারপর যে দর্শক নিতে আগ্রহী আপনার খামারে সরাসরি আসবে,
আমার সরজমিনে এসে প্রয়োজনে যাচাই বাছাই করে নেবে ইনশাল্লাহ।
সরাসরি খামারে আসবে, গরুগুলো দেখবে, দেখে যাচাই বাছাই করে নিয়ে যাবে।
জি, এই যে এগুলো আসলে বৃষ্টির পানি পড়তেছে তো এর জন্য আসলে দেখতে এমন লাগতেছে।
জি এবার প্রিন্টটা দেখাই আমরা।
এরপরে প্রিন্টটা একটু দর্শকের দেখাই দাও, মাথাটাও এপার থেকে দেখাই দাও দর্শকের,
মাশাআল্লাহ, হ্যাঁ মাথাটা এবার ঘুরে দেন দর্শক ভালো করে দেখাই দিই।
ঠিক আছে,
দুই পারে কালার প্রিন্টই একই রকম আসছে।
একই রকম আসছে।
খেয়াল ভাই রেডি বকনা যেহেতু, এটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
এটার দাম নির্ধারণ করেছি ভাই বিরানব্বই হাজার টাকা।
রেডি বকনা বিরানব্বই হাজার।
রেডি বকটা বিরানব্বই হাজার টাকা।
দরদাম শুধু রাখছেন কিনা?
এখানে দরদামের সুযোগ আছে ইনশাল্লাহ।
সীমিত কথা বলে নিতে পারবে।
জি, এখানে দরদাম করে ইনশাল্লাহ নিতে পারবে।
রেডি বকনার দাম নির্ধারণ করছেন বিরানব্বই হাজার টাকা, সীমিত দরদাম কথা বলে নিতে পারবে।
জি,
এটা হচ্ছে আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার পাঁচ।
সিরিয়াল নাম্বার পাঁচ।
তো আজকে তো পাঁচটা করে দেখাবেন।
জি, আজকে দর্শকের উদ্দেশ্যে পাঁচটা গরুই দেখাবো ইনশাল্লাহ।
খায়রুল ভাই পর্যায়ক্রমে এক থেকে পাঁচ পর্যন্ত পাঁচটা করে দেখালাম, ঠিকানা পরিচয়টা বলে দেন।
আমার নাম মোহাম্মদ খায়রুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা যে পশুরহাট আছে পশুরহাটের পাশে আমার খামারের অবস্থান।
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
জি, এটাই আমার নাম্বার।
এই নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপ আছে।
এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সব কিছুই আছে। যে কোনো সময় যে প্রকৃত খামারি যে কোনো সময় যে কোনো দর্শক ভাই ইনশাল্লাহ ফোন দিয়ে আমার কাছ থেকে গরু দেখে নিতে পারবে ইনশাল্লাহ।
জি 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 জি। আর তো সারা বাংলাদেশ তো ডেলিভারি দিতে পারবেন।
জি, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে।
জি, গরু হাতে বারবার টাকা দিবে,
জি, গাড়ি ভাড়ার টাকা শুধু অ্যাডভান্স করতে হবে।
শুধুমাত্র গাড়ি ভাড়ার টাকা অ্যাডভান্স করলে গরু তাদের বাসায় পৌঁছে নিয়ে আসবেন।
জি ইনশাল্লাহ।
তো খেয়াল আপনাদের একটা মেহমান আসছে, চলেন মেহমানের সাথে কথা বলে আসি আমরা।
চলেন।
খায়রুল ভাই, তো আজকে ভিডিও দেখলাম যে মেহমান নিয়ে আসছেন, মেহমান কোথা থেকে আসছে?
ইনারা আসছে কুমিল্লা থেকে ভাই।
কুমিল্লা থেকে।
জি, আজকে ইনারা তিনটা গরু নিছে।
কয়টা গরু কিনছে? তিনটা গরু। কি কি ধরনের গরু কিনছে তিনটা গরু?
জি, এখানে একটা গাভী নিছে, একটা ষাঁড় বাচ্চা নিছে, একটা বকনা বাচ্চা নিছে।
জি, তো তাদের সাথে কথা বলি। সালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো,
যে এখানে যে ওনার বাসায় আসলেন, আসার পর কোনো সমস্যা হয়েছে কিনা?
কোনো সমস্যা নাই। খায়রুল ভাইয়ের সাথে যোগাযোগ করে আসছি, উনি অনেক ভালো মানুষ, তার মন মানসিকতা ভালো।
জি জি
মূলত আমি চাকরিজীবী, তারপর ওনার ভিডিও সবসময় দেখি, দেখার কারণে আমরা গতদিন রাত্রে আসছি এখানে, সারাদিন ছিলাম, এখন গরু নিয়ে চলে যাবো আর কিছুদিন।
জি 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 জি। উনি যেন যেমন বলছে কথা কাজে তেমন মিল পাইছেন কিনা?
সব মিল আছে,
জি, আপনারা কি এটা কি ক্যাশ অন ডেলিভারি নিচ্ছেন না টাকা পেমেন্ট করে নিচ্ছেন?
টাকা পেমেন্ট করে নিচ্ছি।
অর্থাৎ আসছেন টাকা পেমেন্ট করে গরু নিয়ে যাচ্ছেন।
সঠিক সঠিক।
জি, আপনি যে গরু নিচ্ছেন আপনার বাজেট অনুযায়ী কিনতে পারছেন নাকি ওনার মানে উনি দালালি করে কিনে দিছে?
না না, বাজেট অনুযায়ী।
বাজেট অনুযায়ী কিনেছেন না?
সঠিক।
মানে অন্য অন্য দর্শক যদি আসতে চায় খায়রুল ভাইয়ের কাছে আসতে পারবেন, আপনার মতামত, আপনি খায়রুল ভাই বাদে আপনার নিজস্ব মতামত দেন আমাদের।
না, আমার মধ্যে আমি কুমিল্লা থেকে আসছি, যতটুকু ইয়া পাইছি খায়রুল ভাই ও তার মন মানসিকতা ভালো, যথেষ্ট ভালো।
জি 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 জি
তো কাজে দুটোই মিল আছে তার।
তাদের খামার থেকে গরুগুলো সংগ্রহ করে দিয়েছে এবং ভালো জাতমান পাইছেন, বুঝে পাইছেন।
জি জি।
জি জি জি। তো আপনাদের এক্সাক্ট ঠিকানা এবং পরিচয় এবং গ্রামের নামটা একটু বলে দিয়েন।
আমরা আসছি হলো মুরাদনগর থানা, কুমিল্লা জেলা থেকে এখানে আসছি।
জি জি জি, মুরাদনগর থানা এবং কুমিল্লা জেলা। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিও কথা বলার জন্য। খায়রুল ভাই, যে গরুগুলা যে বিক্রি করলেন সবগুলো তো সুস্থ সবল?
আপনার
হান্ড্রেড পার্সেন্ট সম্পূর্ণটাই সুস্থ সবল এবং বাসায় যায়ও যাতে অসুস্থ হয় সেক্ষেত্রেও আমি আছি
হ্যাঁ, খায়রুল ভাই তো অফার থাকে যে বাসায় গিয়ে অসুস্থ হলে গরু রিটার্ন, এই অফার।
রিটার্ন, সেটা তো সবসময় ইনশাল্লাহ আমার অফার থাকার। এই যে আমার সবথেকে বড় ভাই, কাছের মানুষ, এই যে আমার খুব কাছের মানুষ বড় ভাই, ঠিক আছে, একসঙ্গে আসছে, খুবই ভালো।
তারপর যে দর্শক চাই আপনার খামার সরাসরি এসে দেখে, এনাদের মতো সরাসরি এসে দেখে নিলে আমার মনে হয় বেস্ট হয় সবচেয়ে।
আর সরাসরি এসে দেখেছেন। জি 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 জি।
তো ঠিক আছে খায়রুল ভাই, মূল্যবান সময় দিয়ে বেশ কিছু গরু দেখালেন, কথা বললেন, তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।